To my YouTube channel mister Tong. তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আর আজকে তো থাম্বনেলটা দেখে হয়তো বুঝেই গেছো যে কি হতে চলেছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা পেন্সিল আছে আর পেন্সিল কাটার। তো আমরা সাধারণত কি করি, পেন্সিল দিয়ে যে লিখি, তো আমরা যখন পেন্সিল এর মোষটা শেষ হয়ে আসে তখন আমরা ফের কাটি, কিন্তু তার আগে আমরা কখনো এটা দেখিনি যে একটানা পেন্সিলটা কতক্ষণ ধরে কাটতে সময় লাগবে বা পেন্সিল কতবার কাটার পরে শেষ হয়। আমরা সেটা কখনো গুনেও দেখিনি যে কতবার কাটলে তারপরে একটা পেন্সিল শেষ হয়। তো আজকে সেটাই করে দেখাবো। তো চলো বেশি না বকে ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। তো পেন্সিল আর পেন্সিল কাটার দুটোই আমাদের কাছে আছে। তো একটা খাতাও নিয়ে নিয়েছি। এটা কি জন্য নিয়েছি যে পেন্সিলটা কাটবো কতবার পেঁয়াজ দিয়ে তারপরে পেন্সিলটা শেষ হবে সেটা এখানে হিসাব করার জন্য খাতাটা রেখেছি। সেটা পুরো লাস্টে জানা যাবে যে কতটা পেঁয়াজে পেন্সিলটা কাটলো। তার জন্য কিন্তু ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা একটু ভালো লাগলে লাইকও করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবে। তো কাটারটা বার করে নিই, কাজ নিয়ে কাটারটা বার করে নিয়েছি, পেন্সিলটা নিয়ে নিয়েছি। ভিডিওটা একটু হয়তো সময় লাগবে, তো চলো এবার শুরু করা যাক। তো চলো এবার শুরু করছি কাটা। প্রথম প্যাচ ইয়ে করলাম, আমি গুনতে থাকবো আর এখানে লিখতেও থাকবো যে কটা কত কত হচ্ছে হিসাব রাখার জন্য। তো প্রথম প্যাচেই শুরু করলাম। ঠিক আছে, নিয়ে আসো। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কেটেছে। আর এতটা, এই এতটা মতন কাটতে এবার বার করি কতটা কমে গেছে দেখতে পাচ্ছ। আর এতটা মতন কাটতে তোমার সময় লেগেছে হলো 50। এখানে লিখে নি 50 এখানে লেখা হয়েছে, মানে এতটা মতন এর থেকে কেটে বার করতে 50 বার প্যাঁচ দিয়ে তারপরে এতটা কেটে বার হয়েছে। তো চলো দেখা যাক আরো কাটি।
এটা আরো 50টা দেখতে পাচ্ছ, এটা আরো 50টা বার হলো। আর এই যে পেন্সিলের যে এটা, সেগুলো এখানে দেখতে পাচ্ছ অনেকটাই বার হয়েছে। তো এখানে আরো 50টা লিখে রাখলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা একটা লাইক করে দেবে। তো চলো দেখি এটা, এবার আর বলবো না যে কতটা কাটছে, এবার পুরো লাস্টে জানাবো যে কতটা কাটছে, মানে কত প্যাঁচে কাটবে। তো দেখো ফের শুরু করছি। এটা আমি আর বলবো না, ছোট করে লিখে রাখি, পুরো লাস্টে জানতে পারবে যে কতটা শেষ হয়। আর একটুখানি বাকি আছে, দেখে নাও। দেখতে পাচ্ছ কতটা কেটে গেল, এটাও লিখে রাখি। পুরো লাস্টে দেখতে হবে কত প্যাঁচে কাটা হলো, অনেকটাই কাটা হয়ে গেছে। এটা সামনে নিয়ে আসে, দেখতে পাচ্ছ কতটা পুরো কতটা এতটা মতো বড় পেন্সিল ছিল, সেটা এইটুকুনি পেন্সিলটা হয়ে গেছে, আর তার সব এগুলো বার হয়ে গেছে। এগুলো হেবি সুন্দরও দেখতে লাগে, দেখতে পাচ্ছ। আর এখানে এই পেন্সিলটার যে মোচেরে সেগুলো হাতের অবস্থা দেখতে পাচ্ছ, কালি হয়ে গেল। তো দেখা যাক এটা আর কতটা প্যাঁচ নেয়, কত প্যাঁচে কাটা শেষ হয়। তো চলো আর একটুখানি বাকি, সেটাও করে দেখিয়ে দিই। এটা ধরতে অসুবিধা হবে, তো আমরা শুরু করি। এটাও কাটা হয়ে গেল, দেখতে পাচ্ছ। আর দেখতে কয়টুকুনি আর বাকি আছে, দেখো এইটুকুনি বাকি আছে। একটা এতটা বড় ছিল, সেখান থেকে আর এইটুকুনি রয়েছে, খুবই অল্প। আর এটাও কাটাটা অসুবিধা হচ্ছে, খুবই ছোট হয়ে গেছে তো ধরা যাচ্ছে না। চলো এইটা দেখি, পুরোটা হয়তো কাটা যাবে না, আর একটুখানি কাটা যাবে, কত প্যাঁচে শেষ হয় সেটা দেখবো।
এটা আর হচ্ছে না, আর মাত্র কয়েকটা প্যাঁচ খেলো, সেটাও লিখে রাখি। তো এখানে দেখতে পাচ্ছ এটা আর কাটা যাচ্ছিল না, খুবই ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা আর কাটা যাবে না। একটু কাছে নিয়ে, আর এখানে দেখতে পাচ্ছ কতটা পেন্সিলটার থেকে সব যে কাঠ মতন এ করা থাকে সব বার হয়েছে, তুমি দেখতে পাচ্ছ কতটা বার হয়ে গেছে। আর এগুলো হেভি সুন্দরও দেখতে লাগছে। তো এখানে এইগুলো এই সাইডে রাখবো। আর এখান থেকে যে পেন্সিল থেকে এই যে মোচের যে এটা বার হয়েছিল যেটাতে লেখে, সেটাও দেখো কতটা বার হয়েছে, সেটা এতটা বার হয়েছে। হাতের অবস্থা দেখো কালি হয়ে দিকে এখানে একটু হাতে নিয়ে এখানে কিছু লেখা যাবে, পেজটা উল্টে উপরটায় লিখি, এর নামটা লিখি TONG, এখানে মিস্টার ভুল হয়ে গেছে, ওটা আমার আগে মিস্টারটা লেখা উচিত ছিল। এই যা হোক করে চ্যানেলের নামটা লিখেছে, তো এর জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এবার ফের পেজটা উল্টে নিই। আর এখানে এবার হিসাব করে দেখাবো যে এই একটা পেন্সিল পুরোটা একটুখানি বাকি আছে, এটা কয়েকটা পেঁচ হলে হবে, কিন্তু এতে ঢুকছে মানে ঠিক ঘোরানো যাবে না আর, যার জন্য হচ্ছে না। তো দেখে নিই কটা হয়েছে, তাহলে হিসাব করে নিয়ে আসে 50, তারপরে ফের হয়েছে 50, 50, তারপরে হয়েছে 37, তারপরে হয়েছে 4, তার মানে তোমার এখানে হচ্ছে 100, 100, 37 আর 4 মানে তোমার হলো 41, তার মানে এটা সবকটা তোমার মিলিয়ে হলো 241, মানে 241 বার একটা পেন্সিল কাটলে তারপরে শেষ হয়। সেটা তোমরা ভালো করে হিসাব করে রাখবে, 241 বার একটা পেন্সিল কাটলে শেষ হয়। তো আর পরের বারে যখন পেন্সিল কাটবে এটা মনে রাখবে যে একটা পেন্সিল 241 বার কাটার পরেই শেষ হয়। এটা হয়তো আরো 5 বার কি 6 বার কাটলে শেষ হয়ে যেত। তো দেখতে পাচ্ছ এতটা যে কাটতে কাটতে যে এটা বের হয় কাগজের মতন, সেটাও বেরিয়েছে এতটা। এখানে দেখতে পাচ্ছ যেটাতে লেখা আছে সেটাও এতটা বার হয়েছে, আর এইটুকুনি পেন্সিল বাকি রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, আর ভিডিওটাকে একটা লাইকও করে দেবে। তো চলো এবার ভিডিওটাকে এখানেই শেষ করা হচ্ছে। বাই।